যারা এর আগে আমার চ্যানেলে মদন টাকের ভিডিও দেখেছেন তারা জানেন একজন বুদ্ধিমান লোক টাক একজন ভিত্তিতে জানা যায় সম্প্রতি একটি ভাইরাস আক্রান্ত হয়েছিল সুস্থ হওয়ার পর সে এখন সব কাজে দেখেন এখানে একটা ইটের দেয়াল করছে কিন্তু ইটটা দেখেন একটা পিলারের সাথে লেগে গেছে সে ইটটাকে দুই টুকরো না করে দেখেন পিলারটাকে সরানোর চেষ্টা করছে তারপর দেখেন একটা কড়াইয়ের সাথে একটা স্টিলের চামচ আটকে গেছে সে টানাটানি করেও কোনোভাবে বের করতে না পেরে দেখেন শেষ পর্যন্ত চামচটাকে ভেঙে ফেললো তারপর দেখেন নুডলস খাওয়ার সময় ঝোল যেন ঠোঁটে বা মুখে ছিটে না আসে তার জন্য দেখেন দুইটা হ্যাঙ্গার মাথার সাথে বেঁধে নিয়েছে তারপরে দেখেন সবজি কাটার জন্য বিশাল বড় একটা বেলচা নিয়ে কি একটা কাণ্ড ঘটাচ্ছে মদনটাক ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে মদনটাকের মাথাটা মনে হয় একেবারেই গেছে তারপরে দেখেন সূর্যের আলোর তাপে ছাদের ফ্লোর অনেক গরম হয়েছিল খালি পায়ে হাঁটা যাচ্ছিল না তার জন্য দেখেন বালতিতে করে পানি নিয়ে আসছে পানি ঢেলে ঢেলে সেখানে হাঁটছে তারপর দেখেন এতটাই গরম পড়ছে মদনটা সূর্যের আলোর তাপে কড়াইতে তেল ঢেলে সেখানে শাক রান্না করছে ঘরে শুধু সবজি ছাড়া আর কিছু নেই তাই অনেকগুলো বাটিতে সাজিয়ে নিয়েছে যেন মনে হয় অনেকগুলো উপকরণ দিয়ে খাবার খাচ্ছে তারপর দেখেন মদনটাকের বুদ্ধি কতটা কমে গেলে সে মূলার মধ্যে তালা লাগায় একটা মূলা তালা খুলে নিয়ে গেছে আর একটা মূলা তালা লাগিয়ে রেখে দিয়েছে শুধু কি মূলার মধ্যে তালা লাগায় দেখেন সাইকেল চুরির হাত থেকে বাঁচার জন্য সাইকেলের টায়ারের মধ্যে তালা লাগাচ্ছে যেখানে সেখানে তালা লাগিয়ে মদনটা কি তালা বাবা হয়ে যাচ্ছে দেখেন আবার মৌলার মধ্যে তালা লাগাচ্ছে তারপর দেখেন ডায়েট করার জন্য যেন বেশি বেশি না খেয়ে মোটা হয়ে যায় তার জন্য দেখেন মুখেও তালা লাগাচ্ছে তারপর দেখেন মিষ্টি কুমড়া যেন চুরি না হয় তার জন্য মিষ্টি কুমড়াটা কেউ ছাড়লো না এইটা কেউ সে তালা মেরে চাবিটাকে গলা ঝুলিয়ে নিলো তারপর দেখেন মদনটাক তার বন্ধুর জমি থেকে মিষ্টি কুমড়া চুরি করতে এসে বন্ধুর মাথা ধরে টানাটানি শুরু করলো এবং ধাওয়া খেয়ে পালালো তারপর দেখেন মদনটাকে ডিম বাঁচতে আসছে কিন্তু ডিমটাকে কোনোভাবেই উল্টাতে পারতেছিল না তার জন্য দেখেন গরম তেলের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে ডিমটাকে উল্টে দিল তারপর দেখেন ডাইনিং টেবিলে খেতে বসছে কিন্তু চিকেনটা একটু দূরে ছিল তার জন্য ধরতে পারতেছিল না এরপর দেখেন এমনভাবে ঘুরাই দিছে ডাইনিং টেবিলটা এখন চিকেনের পিছনে সে ঘুরতেছে তারপর দেখেন উপরে উঠার সময় মই যেন নড়াচড়া না করে তার জন্য ময়ের দুই পায়ে দুইটা জুতা পরিয়ে দিল এতগুলো কাজের মধ্যে এই একটা কাজই মোটামুটি বুদ্ধিমানের মনে হয়েছে দর্শক আজকে এ পর্যন্তই মদন টাকের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ